মিছিল নিয়ে আমাদের সমাবেশের স্থানে যোগদান করেছেন স্বেচ্ছাসেবক দলের নুরুল আমিন এবং ব্যানারে দেখা যাচ্ছে আমাদের রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বন্ধ করে দিয়ে কবরস্থানের উপর থেকে একটা রাস্তা করে দিয়েছে, যেই রাস্তা এখনো পর্যন্ত আছে 50 লক্ষ টাকা দামের বিনিময়। চাবিকাঠি। লজ্জা করা উচিত সেই কথা উচ্চারণ করার আগে। কারণ এই জাহাঙ্গীর কবির চৌধুরী উন্নয়নের নাম দিয়ে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে।
রাজনীতি গরিবেন, অনারা অন্যায় ন গরিবেন। এই বলি আঁর বক্তব্য শেষ গইল্লাম। খোদা হাফেজ।
এই পর্যন্ত আমাদের উপর যে জুলুম নির্যাতন চালানো হয়েছিল, সেই জুলুম নির্যাতন এই 24 সালের 5 তারিখ 2000 ফুয়াইন মারা যনর বাদে, 30,000 ফুয়াইন হতাহত অনর বাদে এই হাসিনা দাগি অইয়ে দে অনরা জানন নে? 17 বছর উয়ান আঁরারে কি জুলুম নির্যাতন গইজ্জে ইয়ান এক্কানা গরি ন ফুনিবান? ফুনিবান না? 1 নম্বর যে জুলুম নির্যাতন করা হয়েছে, এই সিলান বাদশার নেতৃত্বে আমাদের হরতালের সময় বটতলির ওদিকে নিয়ে গাড়ি নিয়ে গিয়ে এরা ইচ্ছাগতভাবে ভেঙে আমার নেতা সরোয়ার জাহান চৌধুরীকে 1 নম্বর আসামি করে যেই মামলায় আহসানুল্লাহ 27 দিন জেল কেটেছেন, আমরা অনেক এই নির্যাতনের শিকার হয়েছে, প্রিয় ভাই বন্ধুগণ। এরপরে যে নির্যাতনের শিকার ইয়ান ফুনিবেন নে, বড়ুয়ার ঘটনা। ঘটনা অইয়ে রামু, ঘটনা হাইজেক গইজ্জে আওয়ামী লীগর সভাপতি সেক্রেটারি তৎকালীন সময়র জাহাঙ্গীর কবির চৌধুরীর নেতৃত্বে। এইখানে ঘটনা করে, জামিমুরা সালাউদ্দিনের নেতৃত্বে ঘটনা করে এই সরোয়ার জাহান চৌধুরী এবং শাহজালাল চৌধুরীকে মামলার আসামি করা হয়েছে, প্রিয় ভাই বন্ধুগণ। এরপরে যে ঘটনা শুরু করা হয়েছে, যে জুলুম নির্যাতন শুরু করা হয়েছে, আঁরা হরতাল দিলেও আঁরা অবরোধ দিলেও প্রধান আসামি হদ্দে হন, হদ্দে সরোয়ার। 2 নম্বর আসামি হন, হদ্দে সুলতান মাহমুদ চৌধুরী। এভাবে উখিয়া উপজেলার মিলাইয়েনে মামলার সংখ্যা অইলদে 120, 130, 40, 50, 52। এইভাবে আমাদেরকে 17 বছর জাহাঙ্গীর কবির চৌধুরীর নেতৃত্বে জুলুম নির্যাতন করা হয়েছে, প্রিয় ভাই বন্ধুগণ। হন্না ভালা মানুষ অইয়ে দে? অনরা দেইক্কন না, 2008 সনের আগে আওয়ামী লীগ ক্ষমতায় না আসার পূর্বে এই আওয়ামী লীগের হাতে 10টি টাকাও ছিল না। যাদের রিক্সা ভাড়া রিক্সা উঠায় 10টি টাকা ছিল না, আজকে হাজার হাজার কোটি কোটি টাকা এই উখিয়া টেকনাফের লক্ষ কোটি টাকা যারা দুর্নীতি আত্মসাৎ করে প্রাসাদ প্রমোদ এক ভোগ বিলাস তাজমহল রেডি করছেন, প্রিয় ভাই বন্ধুগণ। তাজমহলত আছে না? নাই। বন্য খালাস। আঁর সালাউদ্দিন আহমদ হপান আওয়ামী লীগ গেইয়ই। আছে না? আর আইবো না হনো? ন আইবো। আগামী দিনের যে সরকার আসবে, বক্তব্য বেশি লম্বা করব না। আমার সভাপতি রয়েছেন, আমার সাধারণ সম্পাদক রয়েছেন, আমার প্রাণপ্রিয় ছোট ভাই সাদমান জামি রয়েছেন, যিনি এই বীরত্বের সাহসিকতার প্রকাশ করেছিলেন তাহার নির্বাচনের সময়। জন্ম নিবন্ধন দিয়ে দো হালিয়া। ওয়া, ওই না? 17টি বছর যার দরজায় যায়নি জন্ম নিবন্ধনে দস্তখত নেওয়ার জন্য। আমরা যদি তাকে জন্ম নিবন্ধনের ফাইল দিতাম, তাহলে আমাদের বিএনপির নেতৃবৃন্দের ফাইলগুলো গায়েব হয়ে যেত, ঠিক কি না? ইনর জবাব দিয়া ফরিবো না? আগামী দিনে সেইগুলোর অত্যাচার, জুলুম, নিপীড়ন, যে এই সরোয়ার জাহান চৌধুরী, শাহজাহান চৌধুরীর পরিবারের উপর যে নির্মম নির্যাতন, যে জুলুম, অত্যাচার করা হয়েছে, সরোয়ার জাহান চৌধুরীকে মাসের মাস, সুলতান মাহমুদ চৌধুরীকে এই বৌদ্ধ ধর্মের মাসের মাস যে কষ্ট দিয়েছেন, শাহজাহান চৌধুরীর পরিবারকে যিনি নিশ্চিহ্ন করার যে মাইকত ঘোষণা দিল, শাহজাহান চৌধুরীর সাইজ কেঙ্গুরি করা। অহংকার, পৃথিবীর কোন অহংকারী শাসক দীর্ঘদিন শাসন করতে পারে না। প্রিয় ভাই বন্ধুগণ, আছে না ইয়া? নাই। আগামী দিনে সেই নির্মম নির্যাতন, জুলুম আমাদের উপর অত্যাচার করা হয়েছে। সেই জুলুম নির্যাতনের জন্য শাহজাহান চৌধুরীর নেতৃত্বে শাহজাহান চৌধুরীকে আপনারা ভোট দিয়ে ঐক্যবদ্ধ আছেন কিনা জানান, আমার নেতাকে দেখান, হাত তোলেন সবাই। ধন্যবাদ 1 নম্বর ওয়ার্ডবাসী, ধন্যবাদ বিএনপি 1 নম্বর ওয়ার্ড, এই আজকের বিএনপির নেতৃবৃন্দকে। বক্তব্য লম্বা করব না, হতা হইবার আরো টাইম আছে, হতা বুঝিও না। আঁই বেশি বক্তব্য লম্বা ন গইজ্জুম, ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি আমি আঁর বক্তব্য এখানে শেষ করলাম। আসসালাম।